বাঘটার সামনে নীল আলোর মতো জ্বলে ওঠে। তারপর প্রকট হয় ওই দানবাকৃতি গোভূত। অনেককাল আগেকার কথা, সুন্দরবনের একদম শেষ প্রান্তে মধুবনীপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামের মানুষেরা জঙ্গলে কাঠ কেটে নদীতে মাছ ধরে খুব কষ্টে জীবন কাটাত। সেই গ্রামেই থাকত গদাই জেলে। যখনই সে মাছ ধরতে যেত তার গরুর টুকটুকিকে সঙ্গে নিয়ে যেত। এমনই একদিন মাছ ধরার সময় খুব জোরে ঝড় ওঠে।
ওহ, এই অসময়ে কি জোরে ঝড় উঠল রে বাবা! দাঁড়া টুকটুকি, আর একবার জালটা ফেলি, যা মাছ উঠবে তাই নিয়েই বাড়ি ফিরে যাব। দাঁড়া দাঁড়া।
এই বলে গদাই পাড়ে দাঁড়িয়ে তার জাল নদীতে ফেলে।
বাবা, জালে কি টান পড়েছে রে, মনে হয় খুব বড় মাছ।
গদাই সমস্ত জোর লাগিয়ে তার জাল টেনে জলের উপরে তোলার চেষ্টা করে, কিন্তু হঠাৎ তার জালে আরও জোরে টান পড়ে আর সে সামলাতে না পেরে জলে পড়ে যায়। তখনই একটা বাঘ ওপারের জঙ্গল থেকে জলে ঝাঁপ দেয়।
টুকটুকি পালা, বাঘ, তুই এখান থেকে পালা টুকটুকি, টুকটুকি পালা, বাঘ।
বাঘটা সাঁতার কেটে গদাইয়ের দিকে দ্রুত আসতে থাকে। তখনই তার গরু নদীর পাড় থেকে গলার দড়িটা গদাইয়ের দিকে ছুঁড়ে দেয়। তারপর সে গদাইকে টেনে পাড়ে তুলে আনে। তখন বাঘ প্রায় নদীর এপারে। গদাই ও তার গরু দৌড়তে শুরু করে।
পালা টুকটুকি, আমাদের পিছনে বাঘ, পালা, তুই থামিস না, বাঘ, বাঘ।
আকাশ ফাটানো বজ্রের মতো গর্জন করে বাঘ গদাই আর তার গরুকে তাড়া করে। তারপর সে এক লাফ দিয়ে গরুটার পায়ে কামড় বসায়।
ছেড়ে দে, ছেড়ে দে আমার টুকটুকিকে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
গদাই প্রাণপণে তার গরুর দড়ি ধরে টানতে থাকে। ঠিক তখনই শুরু হয় প্রবল বৃষ্টি। জোরে জোরে বাজ পড়তে থাকে। হঠাৎই হুড়মুড়িয়ে একটা ডাল ভেঙে বাঘটার উপর পড়ে। বাঘটার কামড় আলগা হতেই গদাই সেই সুযোগে তার টুকটুকিকে টেনে নিয়ে কোনো রকমে দৌড়তে দৌড়তে গ্রামে ঢুকে তারা বাড়ি পৌঁছায়। কি গো, কি হয়েছে তোমার? অত হাঁপাচ্ছ কেন? হে কি, টুকটুকির গা থেকে এত রক্ত পড়ছে, এ যে বাঘের কামড়!
ওই বাজটা গাছের ডালে না পড়লে সব শেষ হয়ে যেত মালিনী, সব শেষ হয়ে যেত।
এ যে বনবিবির কৃপা গো, হে বনবিবি, তুমি আমার স্বামীকে গরুকে রক্ষা করেছ, তোমার চরণে শত কোটি প্রণাম দেবী, শত কোটি প্রণাম। এরপর বৃষ্টিও থেমে যায়। ওদিকে তখন জঙ্গলের মাটিতে যে দু চার ফোঁটা গরুটার রক্ত ঝরে পড়েছিল, বাঘটা দাঁড়িয়ে বেশ কয়েকবার গন্ধটা শুঁকে জঙ্গলের গভীরে মিলিয়ে যায়।
শোনো গো মালিনী, তুমি টুকটুকির ক্ষতস্থানে ভালো করে প্রলেপ লাগিয়ে দাও। আজ ও আমাকে জল থেকে টেনে না তুললে হয়তো আমি নিজেই।
চুপ করো তুমি, চুপ করো, এমন কথা মুখেও এনো না। চিন্তা করিস না ননি, তোর মায়ের কিচ্ছু হয়নি, আমি আছি তো। তোর মা আবার তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। এরপর কেটে যায় বেশ কিছুদিন। টুকটুকি গরুও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠে হেঁটে চলে বেড়ায়, আর তার বাছুরও মন ভরে দুধ খায়। ঠিক তখনই হাঁপাতে হাঁপাতে রহিম ছুটে আসে।
কি হলো রে রহিম, তুই এরকম হাঁপাচ্ছিস কেন?
গদাই, আমি আমার গরুটাকে বাঁচাতে পারলাম না রে, তাকে যে আমার সামনে বাঘে টেনে নিয়ে গেল। হায় হায় হায়।
শান্ত হও রহিম ভাই, শান্ত হও। এরপর থেকে সেই গ্রামে বাঘ ঢুকে একের পর এক গরু শিকার করতে থাকে। কখনো মাঠে ঘাস খেতে থাকা গরুদের টেনে নিয়ে যায়, বা কখনো রাতের অন্ধকারে গোয়াল থেকে। এক সন্ধ্যায় চায়ের দোকানে মন্টু চা খেতে খেতে চাওয়ালা গোপাল খুঁড়োকে বলে,
জানো গোপাল খুড়ো, গ্রামের গরুগুলোকে ওই একটা বাঘই শিকার করছে। তার নাকি পিঠে একটা লম্বা কাটা দাগও আছে।
বলিস কি রে, এই বাগদার কথা তো আগে কখনো শুনিনি। আমি আমার ঠাকুরদার মুখে শুনেছিলাম সুন্দরবনের জঙ্গলে একটাই এক চোখ কানা বাঘ ছিল, সে এখন আর নেই।
হ্যাঁ গো গোপাল খুড়ো, গাঁয়ের তো সবাই তাই বলা বলি করছে। এই বাঘটার পিঠে ওই কাটা লম্বা দাগটা নাকি আগে ছিল না, কোনো দুর্যোগের কবলে পড়ে হয়তো হয়েছে।
চায়ের দোকানে বসে মন্টুর কথা শুনে গদাই বুঝতে পারে যে ও আর অন্য কেউ না, সেদিনের ওই বাঘটা যার উপর ডাল ভেঙে পড়েছিল। গদাই কিছু বলে না, সে চায়ের দাম মিটিয়ে চলে যায়। এর পরের দিন সকালে মালিনী, চল টুকটুকি, কতদিন তুই বাড়ির বাইরে যাসনি, মাঠের ঘাস খাসনি, ঘরে উনুন জ্বালানোর কাঠও নেই। আমি জঙ্গল থেকে কাঠ কুড়োবো আর তুই ততক্ষণ ঘুরে ঘুরে ঘাস খাবি, চল আমার সাথে। এই বলে মালিনী তাদের টুকটুকি গরুকে নিয়ে জঙ্গলের দিকে যায়। তারপর তাকে এক জায়গায় ঘাস খেতে দিয়ে মালিনী জঙ্গলের একটু ভেতরে গিয়ে কাঠ কুড়োতে থাকে। ঠিক তখনই হে ভগবান, বাঘটা যে একদম কাছাকাছি কোথাও আছে, এবার আমি কি করি? মালিনী ধীরে ধীরে হাঁটতে থাকে। ঠিক তখনই বাঘটা বন থেকে বেরিয়ে তার সামনে চলে আসে। মালিনী ভয়ে চিৎকার করে ওঠে, বাঘ, বাঘ, বাঁচাও, বাঘ! বাঘটা ধীরে ধীরে মালিনীর দিকে এগোতে থাকে। যেই না সে ঝাঁপিয়ে পড়তে যাবে, ঠিক সেই সময় টুকটুকি গরু বাঘটাকে তার শিং দিয়ে জোরে ধাক্কা মারে। টুকটুকি, তুই এখানে কেন এলি? তুই পালা টুকটুকি, তুই পালা! এই কথা বলে মালিনী অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। গ্রামের পাশের জঙ্গলে বাঘের গর্জন শুনে বেশ কিছু গ্রামবাসী মশাল জ্বালিয়ে জঙ্গলে ঢুকে বাঘটাকে তাড়ানোর চেষ্টা করে। তারপর সেখানে গিয়ে দেখে,
এ কি গো, এখানে যে মালিনী কাকিমা অজ্ঞান হয়ে পড়ে আছে। বাঘটা মনে হয় আমাদের দেখে ভয়ে পালিয়েছে। কিন্তু এই রক্তটা কিসের গো? জঙ্গলের দিকে চলে গেছে। মালিনী কাকিমার গায়ে তো একটা আঁচড়ের দাগও নেই।
এরপর মালিনী যখন তার চোখ খোলে, সে তার বাড়ির বিছানায় শুয়ে। আমার টুকটুকি, আমার গরু, তুই কোথায় গেলি? হ্যাঁ, সে বাড়ি ফিরেছে? তুমি তাকে খেতে দিয়েছ?
শান্ত হও গো গিন্নি, টুকটুকি যে আর নেই, সে তোমাকে বাড়ি ফেরানোর জন্য নিজে চলে গেছে।
এরপর কেটে যায় বেশ কিছুদিন। গ্রামের গরুর উপর বাঘের উপদ্রব একদম কমে যায়।
এমনটা তো হবার কথা নয়, বাগদা নিশ্চয়ই কিছুতে ভয় পেয়েছে।
হ্যাঁ কাকা, তুমি একদম ঠিক ধরেছ। গত পরশু দিনকার কথা, আমার গরুগুলো নদীর জলে নেমে মজা করে চান করছিল। আমি দূরে একটা গাছের নিচে বসেছিলুম। এমন সময়
বাঘটা নদীতে গরু দেখে জলে ঝাঁপিয়ে দ্রুত আসতে থাকে। গরুগুলো পালাতে না পেরে ভয়ে ডাকাডাকি শুরু করে। ঠিক তখনই জঙ্গলের ভিতর থেকে এক কালো মিশমিশে দানবের মতো গোভূত বেরিয়ে আসে। গরু দুটো জল থেকে উঠে নির্ভয়ে কালো দানবটার পিছনে দাঁড়িয়ে থাকে। বাঘটা ভয়ে জল থেকে পাড়ে না উঠে সে যেদিক থেকে এসেছিল আবার পালিয়ে যায়।
এ আবার কেমন জন্তু এলো যে গরুদের রক্ষা করে?
হ্যাঁ গো কাকা, আমি নিজের চোখে দেখেছি।
এরপর রাতে গোপাল খুঁড়ো তার দোকান বন্ধ করে বাড়ি ফেরার সময় দেখে একটা বাঘ চুপিসারে বলাইদের গোয়ালের দিকে এগোচ্ছে। ঠিক তখনই বাঘটার সামনে নীল আলোর মতো জ্বলে ওঠে। তারপর প্রকট হয় ওই দানবাকৃতি গোভূত। গোভূতটা বাঘটার দিকে এগোতেই বাঘটা ভয়ে দৌড়ে জঙ্গলের দিকে চলে যায়।
মন্টু একদম ঠিক কথা বলেছিল, ওই গোভূতটা গ্রামের গরুগুলোকে রক্ষা করছে।
এরপর থেকে আর কোনোদিনও মধুবনী গ্রামের আশেপাশে বাঘ দেখা যায়নি। গ্রামের গরুগুলো নিশ্চিন্তে মাঠে ঘুরে ঘুরে ঘাস খায় আর নদীর জলে মন ভরে স্নান করে।
হয়তো আপনি জানেন না, আপনি যদি আমাদের গোভূতের কার্টুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার নাম কমেন্টে লেখেন, তাহলে আপনার নাম আমাদের কার্টুন ভিডিওতে দেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে। এবার তুই চুপ কর, আমাকে নামগুলো বলতে দে। আজকের লাকি ড্রয়ে জেতা নামগুলি হলো
Ritu, Mahfuz, Nabila, Kasim, Simon, Sathi, Faria, Marina, Tahin, Bishnu, Tahib, Afrina, Jui, Aziz, Brishti.
Cartoon ভিডিওতে আপনার নাম দেখতে চাইলে শুধু নাম লিখলে হবে না, আমাদের গোভূতের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।
আর স্ক্রিনের উপরে আসা এই পরবর্তী ভিডিওটি চালিয়ে সেখানেও আপনার নাম কমেন্ট করতে পারেন। আজকে আমাদের এই গল্প এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।